मिस्टर उत्सवको विचार त के छ सबैलाई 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 আমরা <laughs> এই <laughs> যে সমস্ত আমরা তারা করি খুঁজে বের করে আনা এই জাতির কোন গুলিকে পরোয়া করবে না ইনসাফা না কেউ যদি আবার নতুন করে সন্ত্রাসের রাজত্ব আমরা

শাস্তির আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি সরকারের কোন ধরনের ঢিলামি এখানে কাজ করা হয় সরকার যেন এই ব্যাপারে তৎপর থেকে নিজেদের দায়িত্ব পালন করতে পারে আমরা তা দেখতে দেখতেছি আমাদের সকলের সাথে শরীর হতে পারে